Gazipur মহানগরীর পূবাইলের মীরের বাজার এলাকা থেকে গোপন সংবাদ এর ভিত্তিতে ভুয়া পুলিশ পরিচয়দানকারী ছয় যুবককে আটক করেছে গাজীপুর মহানগরীর পূবাইল থানা পুলিশ, যার মধ্যে একজন সাবেক পুলিশ সদস্য বলে জানা গেছে। এ সময় তাদের কাছ থেকে দুইটি খেলনা পিস্তল, খেলনা ওয়াকিটকি, পুলিশের ইউনিফর্ম, পুলিশের ব্যবহৃত হাতকড়া, পুলিশের স্টিকার, লাইট, ক্যাপসহ একাধিক পুলিশের ব্যবহৃত মালামাল উদ্ধার করা হয়েছে। এদের মধ্যে দুইজনের নামে পূর্বেও মামলা আছে বলে জানিয়েছে পুলিশ। ধারণা করা হচ্ছে পুলিশ পরিচয়ে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল তারা। এ বিষয়ে পূবাইল থানা পুলিশের অফিসার ইনচার্জ আমিরুল ইসলাম জানান, এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
বারোটা অনুমান সাড়ে বারোটার সময় আমরা গোপন সংবাদের ভিত্তিতে খবর পাই যে আপনার হচ্ছে পারে পুলিশ পরিচয় দিয়ে, অর্থাৎ ভুয়া ডিবি সেজে যারা অপরাধ চক্রের সাথে জড়িত এ ধরনের একটা আপনার হচ্ছে পার্টি, তারা মীরের বাজার গাড়ি গাড়ি আপনার ভাড়া করার জন্য অবস্থান করছে। এই সংবাদ প্রাপ্ত হয়ে আমাদের এসআই নাজমুল, আপনার এসআই রফিক, রহিম এরা সহ এখানে অভিযান পরিচালনা করে আমরা ছয়জনকে আটক করি। আটক করলে তাদের কাছ থেকে পুলিশের আপনার পুলিশের ওই জ্যাকেট, লাইফ জ্যাকেট, তারপরে আপনার পুলিশের হচ্ছে বুলেট প্রুফ জ্যাকেট, আপনার স্টিক, আপনার হচ্ছে সিগন্যাল লাইট, আপনার রিফ্লেক্টিং ব্লেড, হ্যান্ডকাপ, খেলনা পিস্তল, আপনার খেলনা ওয়াকিটকি, এগুলো সহ তাদেরকে আমরা আটক করি।
স্থানীয় সংবাদদাতা ফয়সাল ভুইয়া, pubail, gazipur.